আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। কেমন আছেন সবাই? আশা করি অবশ্যই ভালো আছেন। আমি আল্লাহর রহমতে ভালো আছি। তো আজকের বিষয় হচ্ছে সার্বিয়া থেকে ইটালি যাওয়ার উপায়। অনেকেই আমাকে জানতে চেয়েছিলেন যে সার্বিয়া থেকে ইটালি যাওয়ার কোনো উপায় আছে কি, বা কি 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 উপায় আছে সেটা বলার জন্য। সো আমি এখন আপনাদেরকে সার্বিয়া সম্পর্কে কিন্তু খুবই গুরুত্বপূর্ণ আলোচনা করব। অবশ্যই আপনাদের প্রশ্ন উত্তর কিন্তু আমার এই ভিডিওতে পেয়ে যাচ্ছেন এবং পেয়েও যাবেন। সো বুঝতে অসুবিধা হলে অবশ্যই আমাদের কমেন্ট সেকশনে জানাবেন। সাথে আছে আমি Mamun, Visa News M S R পক্ষ থেকে আপনাকে স্বাগতম। তো ভিডিওটা শুরু করার আগে আজকের ভিডিওতে কি কি থাকছে, সার্বিয়া থেকে ইটালি যেতে কি কি লাগে, সার্বিয়া থেকে ইতালি যেতে কত টাকা লাগে, এই এ টু জেড আপনাদের এই ভিডিওতে থাকছে। তো শুরু করা যাক। তো সার্বিয়ান প্রবাসীদের স্বপ্নদেশ ইটালি। এর জন্য অনেক সার্বিয়া থেকে ইটালি গেম দিয়ে থাকে। সার্বিয়া ইউরোপের একটি উন্নতশীল দেশ, যার কারণে বেশিরভাগ প্রবাসী ইউরোপের ইউনিয়নের সেনজেনভুক্ত উন্নত দেশ ইটালিতে কাজের সন্ধানে যেতে চায়। এদের কেউ বৈধ পথ বেছে নেয়, আবার অনেকেই অবৈধ পথ বেছে নেয়। তো উন্নত জীবনের আশায় মানুষ জীবনের ঝুঁকি নিতে দ্বিধাবোধ করে না। তো ইউরোপের তৃতীয় বৃহত্তম অর্থনৈতিক দেশ ইটালি। এই দেশটি সার্বিয়ার তুলনায় কয়েক গুণ বেশি বেতন পাওয়া যায়। জীবনযাত্রার মান অনেক উন্নত। সার্বিয়ার তুলনায় অনেক বেশি কাজের সুযোগ আছে, বিশেষ করে উচ্চ দক্ষতা সম্পন্ন শ্রমিকদের। আপনিও যদি সার্বিয়া থেকে স্বপ্নের দেশ ইটালিতে পাড়ি জমাতে চান, তাহলে সার্বিয়া থেকে ইটালি যাওয়ার উপায়। সার্বিয়া থেকে ইটালি যাওয়ার অবৈধ জনপ্রিয় উপায় হলো সার্বিয়া টু ইটালি গেম। তবে অবৈধভাবে দালালের মাধ্যমে গেলে জীবনে ঝুঁকি থাকে। এভাবে গেলে সার্বিয়া থেকে প্রথম আপনাকে পায়ে হেঁটে হাঙ্গেরি বর্ডার অতিক্রম করতে হবে। এরপর হাঙ্গেরি থেকে জঙ্গলের মধ্যে দিয়ে আপনাকে অস্ট্রেলিয়া যেতে হবে। তো অস্ট্রেলিয়া থেকে ট্রেনের মাধ্যমে ইটালি যাওয়া যায়। বাস্তবে সার্বিয়া থেকে ইটালি যাওয়ার অনেক কঠিন, তবে বৈধভাবে যাওয়ার জন্য ইটালির ভিসা প্রয়োজন। ইটালির বিভিন্ন ক্যাটাগরির ভিসা রয়েছে। আপনার উদ্দেশ্য অনুযায়ী উপযুক্ত ভিসা ক্যাটাগরি নির্বাচন করতে হবে। অনলাইন এখন ভিসার জন্য আবেদন করা যায়। এর জন্য আপনাকে ইটালির ভিসা আবেদন ফর্ম ডাউনলোড করে পূর্ণ করতে হবে। সঠিকভাবে ভিসা আবেদন ফর্ম পূর্ণ করার পর ইটালি ভিসা আবেদন লিঙ্ক ভিজিট করে প্রয়োজনীয় কাগজপত্র, ভিসা ফি পরিশোধ করতে হবে। এভাবে ভিসা প্রসেসিং করে বৈধ উপায়ে সার্বিয়া থেকে ইটালি যেতে পারবেন? সার্বিয়া থেকে ইটালি দুই ধরনের ভিসার মাধ্যমে যেতে পারবেন, জাতীয় ভিসা এবং সেনজেন ভিসা। জাতীয় ভিসা কয়েক ধরনের রয়েছে। জাতীয় ভিসার মধ্যে অন্যতম হলো ওয়ার্ক পারমিট ভিসা। এই ভিসা পাওয়ার জন্য ওয়ার্ক পারমিট প্রয়োজন। এজন্য অবশ্যই ইটালির নিয়োগকর্তার কাজের অফার লেটার লাগবে। এছাড়া স্টুডেন্ট ভিসা এবং ট্যুরিস্ট ভিসার সার্বিয়া থেকে সর্বনিম্ন দেশ ইটালিতে যাওয়া যায়। সার্বিয়া থেকে ইটালি যেতে কি কি লাগে? সার্বিয়া থেকে বৈধভাবে ইটালি যাওয়ার জন্য প্রয়োজনীয় কাগজপত্র লাগবে। এসব ডকুমেন্টস ছাড়া ইটালি ভিসার জন্য আবেদন করতে পারবেন না। সার্বিয়া থেকে ইটালি যেতে সার্বিয়া থেকে ইটালি যেতে কি কি প্রয়োজন হবে? একটি বৈধ পাসপোর্ট, সর্বনিম্ন ছয় মাস মেয়াদি এবং দুই পৃষ্ঠা খালি থাকতে হবে। আবেদনকারী জাতীয় পরিচয়পত্র, Italy visa application form, passport সাইজের ছবি, ভ্রমণ বীমা, সর্বশেষ ছয় মাসের bank statement photocopy, sponsor number, police clearance, কাজের অভিজ্ঞতা প্রমাণ, skill certificate, corona vaccine certificate, medical certificate, recommendation letter, শিক্ষাগত যোগ্যতা সার্টিফিকেট, ইংরেজি ভাষা দক্ষতা সার্টিফিকেট। সো এখন বুঝতে পারলেন যে কি কি ডকুমেন্টসগুলো আপনার লাগবে। সার্বিয়া থেকে ইটালি যেতে কত টাকা লাগে, এটা কিন্তু খুব মূল একটা প্রশ্ন। সার্বিয়া থেকে অবৈধভাবে বাই রোডে ইটালি যেতে আনুমানিক প্রায় তিন লক্ষ থেকে চার লক্ষ টাকা লাগে। সার্বিয়া থেকে ইটালি দূরত্ব আনুমানিক প্রায় চোদ্দ হাজার কিলোমিটার। অবৈধভাবে গেলে এই দূরত্ব আপনাকে কখনো হেঁটে কখনো ট্রেনে পাড়ি দিতে হবে। তবে বৈধভাবে গেলে খরচ একটু বেশি পড়ে, বিশেষ করে যারা ওয়ার্ক পারমিট ভিসা নিয়ে কাজের জন্য যাবেন। তবে স্টুডেন্ট এবং ট্যুরিস্ট ভিসার খরচ তুলনামূলক অনেক কম। পর্যাপ্ত পরিমাণ ব্যাংক ব্যালেন্স এবং ট্রাভেল হিস্টোরি থাকলে ট্যুরিস্ট ভিসা পাওয়া যায়। সার্বিয়া থেকে ওয়ার্ক পারমিট ভিসা নিয়ে স্বপ্নের দেশ ইটালিতে যেতে আনুমানিক প্রায় চার থেকে আট লক্ষ টাকার লাগে। স্টুডেন্ট এবং ট্যুরিস্ট ভিসা যেতে চার থেকে ছয় লক্ষ টাকার মতো লাগে। সার্বিয়া থেকে ইটালি যাওয়ার খরচ সম্পর্কে আরও সঠিক তথ্য পেতে অবশ্যই অভিজ্ঞ প্রবাসীদের সহযোগিতা নেবেন। সো ধন্যবাদ, সবাই ভালো থাকবেন এবং যারা আর বুঝতে অসুবিধা হচ্ছে তারা অবশ্যই আমার কমেন্ট সেকশনে জানাবেন। আর ইউটিউবে যারা নতুন আছেন তারা অবশ্যই প্লিজ প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন এবং ফেসবুক পেজ থেকে দেখলে পেজটা ফলো দিয়ে রাখবেন। সো ধন্যবাদ, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।